Hello everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে অনেক দিন পরে একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের রেসিপি হচ্ছে পুঁটি মাছ দিয়ে নতুন আলু আর মূলার তরকারি। এই তো আপনাদের ভাইয়া নিয়ে আসলো বাজার থেকে পুঁটি মাছ, ফ্রেশ ফ্রেশ তাজা তাজা পুঁটি মাছ দিয়ে আজকে রান্না হবে, তাই আপনাদের সাথে শেয়ারও করলাম। পুঁটি মাছগুলো ঢেলে নিচ্ছি। পুঁটি মাছগুলো ঢেলে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। বড় বড় সাইজের টাটকা টাটকা পুঁটি মাছ আজকে রান্না হবে, সাথে ভাজাও খাবো। এই তো আর সাথে আনা হয়েছে সুরমা মাছ। আপনারা এই সুরমা মাছ না অন্য কি নাম বলেন জানেন জানি না, কিন্তু আমরা এই মাছকে সুরমা নামে বলে থাকি। এই তো সুরমা মাছগুলো ফ্রেশ সুন্দর হয়েছিল। এখন চলে যাব কাটতে, এখন কেটে নেওয়ার পালা। এখন আবারও চলে আসলাম, কাটাকাটি শেষ হয়েছে। এখন ধুয়ে পরিষ্কার করে কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দেব। এখানে সম্পূর্ণ মাছ আমি নেব না। এই তো কিছু মাছ নিয়ে এখানে ভাজতে দিয়ে দিয়েছি। ভাজা হলে কিছুটা ভাজা রাখবো আর রান্না করব মূলা আলু দিয়ে। সবগুলো মাছ আমি অনেকগুলো মাছই আজকে নিয়ে নিয়েছি, টাটকা তো তাই আজকে। আর পুঁটি মাছ আমার খুব ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ তাজা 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 পুঁটি মাছ। আর ওই যে বললাম মূলা আলু দিয়ে রান্না করব, নিয়ে নিয়েছি মূলা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখানে পুঁটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে আর চুলায় মশলা কষাতে দিয়ে দিয়েছি। এখানে কিছুটা নিয়ে নিলাম, ভাজা খাবো আলাদা করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে আমার কষানো হয়েও গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব মূলা আলুগুলো। মূলা আলুগুলো আমি এখন সুন্দর করে কষিয়ে নেব, একটুও পানি দেব না, পানি ছাড়াই আমি এখন মূলা আলু এই মশলার সাথে ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর যে মূলা থেকে পানি বের হবে ওই পানি দিয়েই হাফ সেদ্ধ হয়ে যাবে। এই তো এখন একটু দিয়ে দিলাম ঢাকা। এ পর্যায়ে ঢাকা দিয়ে আবারও চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন মূলা থেকে পানি বের হয়েছে, এই পানি দিয়েই মূলাটা আমি কষিয়ে নিয়েছি মূলা আলুগুলো। এখন কষানো হয়ে গেলে আমি আরেক চুলায় গরম পানি দিয়েছি, গরম পানিগুলো দিয়ে দেব।
কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে নাড়াচাড়া করে এখন আবারও ঢাকা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ অপেক্ষা করে তারপর চলে আসলাম, বলকও চলে এসেছে। নাড়াচাড়া দিয়ে এখন মাছগুলো দিয়ে দেব। আর মূলা আলু দিয়ে পুঁটি মাছের ঝোল খেতে ভালোই লাগে, কার কার পছন্দ তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। এই তো এখন মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এখানে মাছগুলো আর মূলা আলু দিয়ে বলকও পানিটা চলে এসেছে, মাছগুলো ঢেকে দিলাম। আর ঝোল ঝোল রান্না করব, তাই ঝোলটা বেশি শুকাবো না। এ পর্যায়ে দিয়ে দেব ধনে পাতা, ফ্রেশ ফ্রেশ ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। আর মূলা আলুর তরকারি ধনে পাতা না দিলে চলেই না। এই তো হয়ে গেল আমার মূলা আলুর দিয়ে পুঁটি মাছের ঝোল। কে কে পছন্দ করেন আবারও বলছি, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।